দুলা ভিক্ষা দিন, দশ দিন ধরে কিছু খাই না গো। চাচিরা মারা কিছু ভিক্ষা দিন, দশ দিন ধরে কিছু খাই না গো। আল্লাহ রসুলের নামে কিছু ভিক্ষা দিন। ওই বাড়িতে কেউ আছেন গো?
হ আসি আসি, কে দাম নে?
বাবা আমি হইর, আমার দুলা ভিক্ষা দাও, আমি তোমার লাগে অনেক দহরাম।
সত্যি দোয়ার ভাই? হ, আমার দোয়া অনেক দরকার, আমার তো এসএসসি পরীক্ষা চলতেছে।
হ দহরাম দহরাম, বেশি হইরা চাল দিলে বেশি হইরা দহরাম।
আচ্ছা আমি চাইলান বাজাইতাছি, আপনি দোয়া ধরুন, বেশি করে দোয়া করবেন। ভাই তুই দেখ।
হে আল্লাহ, এই স্যারা যে ফাঁস করে, সবটি সাবজেক্টে যে ফাঁস করে, এই স্যারা হাজার বছর বাঁচে হোক। আমিন আমিন।
ভাই ভাই দোয়া করছে, দোয়া করছে,
দোয়া করছে মানে মনটা বইরে দোয়া করছে।
এই নেন।
ইয়াল্লাহ, অনেকদিন পরে কট্টাটা বইরা চাল পাইলাম, এই স্যারাটা কত ভালা।
সবার করো।